Breaking news, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তার পতন অনিবার্য হয়ে গেল অলমোস্ট। এখন শুধুমাত্র আপনার মানে লিখিতভাবে আর হচ্ছে জায়গাটার পরিবর্তন করেই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে বাংলার মাটির থেকে সরিয়ে দিচ্ছে।
বর্তমানে পাঁচই আগস্টের পরে ভাই অবস্থা তো খারাপ হই না, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয় নাই। আওয়ামী লীগের হয়তো ওরা গেছে দেশে হানাহানি খানাখানি পারবো, হয়তো কিছু কার্যক্রম বন্ধ রাখছে, ও তো নিষিদ্ধ করে নাই। আওয়ামী লীগ যে নেই অবশ্যই আসতে পারে।
আজকে আওয়ামী লীগের সময় ধরেন খারাপ, দশ বছর পরে আওয়ামী লীগের সময় ভালো আইব না। আর দশ বছর যাইতে চোখের ফলক মানে অনটা দিন মাস বছর যে কেমনে যায় বুঝাও তো যায় না। হ্যাঁ, তারপর কইতে কইতে দশ বছর গেছে গেছে আওয়ামী লীগের ভালো প্রতিষ্ঠান বা আওয়ামী লীগ কেমনে ছাড়িয়ে দিব।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন গতকালকে ডক্টর ইউনূস একটি ভাষণে বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি এবং কার্যক্রম যে কোনো সময় চালু করতে পারে। একদিন যেতে না যেতেই সেই কথা কিন্তু আবারও উল্টে ফেলেছেন। তো এদিকে আইন উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আজীবনের জন্য ব্যান করা হবে। সেই কথাকে কেন্দ্র করে আওয়ামী লীগ এখন আরও ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতে যাচ্ছেন। ইতিমধ্যে আপনারা জানেন ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর ভালো একটা সম্পর্ক আছে এবং নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার ভালো সম্পর্ক আগেও ছিল, এখনও বর্তমানে আছে। যদি আওয়ামী লীগ বাংলাদেশে ফিরতে না পারে, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে আমেরিকা সহ ভারত সহ আরও অন্য অন্য কিছু রাষ্ট্র বাংলাদেশে এবং অন্তর্বর্তী সরকারের উপর অনিবারত চাপ দিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূস এই কথাগুলো বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, আওয়ামী লীগের রাজনীতি সচল করা হবে। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন।
মার গড়িয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা। দর্শক বন্ধুরা, এটা আপনাদের আমি খাইতে বলিনি, শুরুটা করলাম একটু মজার ছলে। সেটা হচ্ছে ব্রেকিং নিউজ, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তার পতন অনিবার্য হয়ে গেল অলমোস্ট। এখন শুধুমাত্র আপনার মানে লিখিতভাবে আর হচ্ছে জায়গাটার পরিবর্তন করেই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে বাংলার মাটির থেকে সরিয়ে দিচ্ছে। এখন কে হবে নতুন উপদেষ্টা কিংবা ডক্টর ইউনূসকে কে বা কারা বা কেনই বা আপনার বর্তমান ইউনূস হটাও ইউনূস হটাও এই ধরনের স্লোগান দিচ্ছে, একের পর এক স্ট্যাটাস দিচ্ছে। তাহলে কি জুলাইয়ের সাথে বর্তমান যারাই নাকি আপনার জড়িত ছিল তারাই কি জুলাইয়ের সাথে গাদ্দারি করতেছে? উল্টো দিকে অন্তর্বর্তী সরকারকে জাতিসংঘ থেকে নিউ ইয়র্কে আপনার যেভাবে চাপ সৃষ্টি করছে, মানে আওয়ামী লীগকে নির্বাচনে আনতেই হবে। আর এটাকে কেন্দ্র করেই সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে সকলেই তারা বলতেছে যে ইউনূস হটাও, তাই না? আচ্ছা, ইউনূস হটাও কেন বর্তমান তারা এই ধরনের ঘোষণা দিচ্ছে? কারণ তারা ভাই জেনে গেছে যে আর হবে না, মানে আর করিস না, জুলাই জুলাই শুরু হয়ে গেছে মুক্তিযোদ্ধা একাত্তরের লড়াই, বুঝতে পারছেন? আর হবে না, I repeat, আর হবে না, জুলাই জুলাই শুরু হয়ে গেছে মুক্তিযুদ্ধের একাত্তরের লড়াই। আর এটাকে কেন্দ্র করেই বর্তমান তারা কি পিছপা হচ্ছে?
একের পর এক ইউনূস সাহেবকে সুদখুর বলতেছে। আমি একটু আগে এখন সম্মান দিয়েই কথা বলি, সকলেই ওনার বিরুদ্ধে চলে যাচ্ছে। এনিওয়ে, ইউনূস সাহেবকে বর্তমান সকলেই সুদখুর, এটাখুর, তমুকখুর বলে আপনার সমর্থক করতেছে। আমার প্রশ্ন হচ্ছে, সুদখুরের কাছ থেকে আপনাদের সমস্ত পাওয়া মানে দেনা পাওনা সব কি তাহলে হয়ে গেল? হ্যাঁ, আপনারা কি বুঝে গেছেন যে আপনাদের জুলাই গেল মানে কি বলে এই জায়গা মতো আর একাত্তর সময় মতো বের হয়ে আসলো? আর এটাকে কেন্দ্র করেই বর্তমান ইলিয়াস থেকে শুরু করে পিল্লু থেকে শুরু করে ইল্লু থেকে শুরু করে সবাই বর্তমান ডক্টর ইউনূসের আপনার মানে কি শত্রু হয়ে গেছে, বুঝেন নাই? আর ডক্টর ইউনূসও জায়গা মতো কূপ মেরে দিছে, মানে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম তিনি নিষিদ্ধ থেকে আপনার বৈধতা পর্যন্ত করতে যাচ্ছে। মানে আওয়ামী লীগের বাংলাদেশে নিষিদ্ধ আর হবে না, আওয়ামী লীগ দলীয়ভাবে নিষিদ্ধ নয়, আওয়ামী লীগের যে কার্যক্রম সেটিও সচ্ছল করবে অন্তর্বর্তীকালীন সরকার। আসলে ডক্টর ইউনূস বুঝে গেছে যে আমাকে দিয়ে সরকার চালানো তো ইম্পসিবল, উল্টো আমার যারা সতীর্থরা আছে, আমার যারা উপদেষ্টা আছে বা যারা নাকি আমাকে অ্যাডভাইস করে, আমাকে মানে নানান বিষয়ে পরামর্শ দেয়, তাদের থেকে আমি আর এখন কিছু পাচ্ছি না, শুধু পাচ্ছি বালতি ভরা ঘৃণা আর পাচ্ছি সুদখোরের ট্যাগটা। অতএব এটাকে এখন ধামাচাপা দেওয়ার জন্য আমাকে সরকার থেকে বের হয়ে যেতে হবে। আর উল্টো আওয়ামী লীগকে যতটা ক্ষতি করছি সেখান থেকে এখন যতটুকু পসিবল হয়, যেহেতু জাতিসংঘ থেকেও বর্তমান চাচ্ছে, মানে আওয়ামী লীগের কর্মীরা যেভাবে নিউ ইয়র্কে, আমেরিকাতে, আপনার ফ্রান্সে বা নানান ইউরোপের যে বড় বড় দেশগুলো আছে সেখানে যেভাবে তাদের মিছিল, মিটিং, সমাবেশ রাজপথে আপনার চলমান রেখেছে, এগুলা কিন্তু চিন্তা ভাবনা কিংবা জাতিসংঘ কিন্তু আপনার আয়ত্তে আনছে যে এটাও কিন্তু দেখার বিষয়, যে দলটার ম্যান্ডেটের এত অধিকারী সেই দলটাকে কিভাবে আপনি অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেব নিষিদ্ধ করে দিলেন? ওয়াই ম্যান, রিজন কি? এটা কিন্তু ইউনূস সাহেব দেখাতে পারেনি। তিনি কি বলছে? আওয়ামী লীগের কার্যক্রমগুলা স্থগিত করা হয়েছে, নিষিদ্ধ করা হয়নি। আর এই স্থগিত থেকেই সেখান থেকেও বাদ পড়তে পারে, সেটা অতি দ্রুত হতে হবে। মানে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম কি পুনরায় আগের মতো বাংলাদেশে যেভাবে পাঁচটা দলের অধিকার আছে সেম অধিকার ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর এটাকে কেন্দ্র করেই ইলিয়াস থেকে শুরু করে পিনাকি থেকে শুরু করে সকলের ভিতরে ভয় ঢুকে গেছে যে এখন তারাই বলতেছে ইউনূসকে হটাও। তার মানে ইউনূস যদি একবার সমস্ত কিছু আপনার মানে চালু করে দেয় আওয়ামী লীগের, তাহলে কি হবে? আওয়ামী লীগ ঢালাওভাবে রাজপথে নেমে যাবে। আর এটাকে আপনার ধামাচাপা দেওয়ার জন্য, বাংলাদেশটাকে আপনার শৃঙ্খলা কিংবা আইন বজায় রাখার জন্য, সাধারণ মানুষের নিরাপত্তা বজায় রাখার জন্য কি করবে? সেনাপ্রধান ক্ষমতা দখল করবে। আর সেনাপ্রধান যদি ক্ষমতা দখল করে বা ক্ষমতায় বসে তাহলে কি হবে সেটা আমি, আপনি বা আমরা সকলেই খুব ভালোভাবেই জানি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।